নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন বাজে সকাল নটা। ক'দিন হলো বাড়িতে কাজ হচ্ছে, কাঠের কাজ, পলিশিং হচ্ছে, খাট তৈরি হচ্ছে, তো সেটিং হচ্ছে আর কি। তো ঘর বাড়িতে একদম অবস্থা এত খারাপ, বাড়ির মধ্যে যদি কাজ হয় তা তো বুঝতেই পারছেন কি অবস্থা, সব ওলট পালট হয়ে রয়েছে। এই দেখুন ঘরের ভেতরে একদম মিস্ত্রিরা কাজ করছে, আর এত ধুলো বালি, এত আওয়াজ। এটা খাটে, এটা হাইড্রোলিক লাগাচ্ছে খাটে, তো আর পলিশিং হচ্ছে, দেখো পলিশ পলিশ করছে খাট। আর এটা যে দেখছেন একটা গোল, এটা কি বলুন তো? এটা হচ্ছে লাউ। লাউ পেকে গেলে যেটা হয় আর কি, শক্ত হয়ে যায়, তখন মুখটাকে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই লাউটা দিয়ে আমি একটা সুন্দর ফুলদানি বানাচ্ছি। আর এটা মেয়ে কি অর্ডার করেছিল দেখি কি এসছে। এখন রাত হয়ে গেছে, রাত সন্ধ্যা এখন সাতটা বাজে। কি এসছে? বাহ, একটা সুন্দর জিনিস এসছে। এটা মাসাজ করার জন্য খুবই সুন্দর জিনিস, আমার যেটা খুব পছন্দ হয়েছে, সবারই কাজে লাগবে এটা। বাহ, ভারী সুন্দর জিনিসটা হয়েছে, খুব সুন্দর। এটা আমার খুব পছন্দের একটা জিনিস নিয়ে এসছে। তো এত কাজ হয়ে এখন সমস্ত ঘর বাড়ি আজকে শেষ হলো কাজ, সব ঘর বাড়ি পরিষ্কার করলাম। দেখুন এখন এতক্ষণে যে খাটটা আমি করছিল মিস্ত্রি, কাঠ মিস্ত্রিরা, সেই খাটটা এখন সব রেডি করা হয়ে গেছে। রাত্রি এখন সমস্ত পরিষ্কার করে, রুম পরিষ্কার করে সব এখন রেডি করেছি। আর বড় ক্লান্ত, আজ আর রান্না বান্না করে আর খাওয়ার ইচ্ছা নেই। মেয়ে আবার খাবার অর্ডার দিয়েছে, কি জানি না কি আনবে। মেয়ে আর আমি খাবো, ছেলের খাওয়া হয়ে গেছে, বাট আজকে আর রান্না বান্না করতে ইচ্ছা করছে না। সারাদিন এত মিস্ত্রিকে নিয়ে এত দৌড়ঝাঁপ গেছে, আর এত রাত্রি এখন সমস্ত রুম পরিষ্কার করে এখন আর আর ইচ্ছা করছে না কিচেনে ঢুকি। তো মেয়ে মেয়ের জন্য আর আমার জন্য কিছু একটা অর্ডার দিয়েছে, দেখি কি দিয়েছে। যা দিয়েছে আজ তা দিয়েই রাত্রে ডিনার হয়ে যাবে। তো ঘরবাড়ি এত অগোছালো হয়েছে, সেগুলো পরিষ্কার করতে করতে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, মা মেয়ে দুজনেই, ছেলে সবাই মিলে। তো ঘরের মধ্যে যদি কাজ হয় বুঝতেই পারছেন কি অবস্থা হয় তখন। সমস্ত জিনিস, ফার্নিচার সমস্ত কিছুতে একেবারে এলোমেলো, আর ধুলো ধুলো, যেদিকে হাত দিচ্ছি সেদিকেই ধুলো। তো তার জন্য সব কিছু পরিষ্কার করে সব ঠিক করতে বেশ সময় লেগে গেল।
সমস্ত কিছু এগুলো মুছতে হয়েছে, মুছে মুছে আমার এক কোমর ধরে গেছে। তো মেয়ে খাবারটা অর্ডার দিয়েছে, খাবারটা এলে আজ খাওয়া দাওয়া করে জলদি জলদি আজ শুয়ে পড়তে হবে। বড্ড কষ্ট হয়ে গেছে আজ, আজ আর কিছুই ভালো লাগছে না। তো এক্ষুনি হয়তো খাবারটা এসে যাবে, এসেও গেছে, দেখি কি দিয়েছে। ছেলের খাওয়া হয়ে গেছে, মেয়ে আর আমি খাবো।
ভেটকি মাছের কি অর্ডার দিয়েছে দেখি।
বাহ, এটা সুন্দর, এটা ভেটকি মাছের একটা রেসিপি কি যেন এসছে দিয়েছে।
আর এটাতে কি আছে? এটাতেই মাটন রয়েছে।
আর এটা কি আছে? আচ্ছা, এটা মটন, এটা মটন দিয়েছে। ছেলে তো খাবে না, আমি আর মেয়ে খাবো, এটুকুতেই হয়ে যাবে। বাহ, দেখতে তো বেশ সুন্দর লাগছে রান্নাটা, বাহ খুবই সুন্দর। আর ডাল রয়েছে ফ্রিজে, এই দিয়ে আজ রাতে ডিনার হয়ে যাবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবারও একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।